আলহামদুলিল্লাহ, চিকিৎসক হওয়ার এই একটা সুবিধা, সেটা হলো যে যে অবস্থায় আছেন না কেন মানুষের একটু পাশে দাঁড়ানো যায়। সিঙ্গাপুরে এসে আপনারা জানেন যে আমি একটা ভাস্কুলার রিলেটেড ওয়ার্কশপে, তো মনে হলো যে আমার কিছুদিন আগে একটা টপিক, সেটি হচ্ছে যে Badminton খেলতে গেলে হার্ট অ্যাটাকের যে বিষয়টি, সেটি নিয়ে বেশ কথা হচ্ছে। আমার কাছে মনে হলো যে একটু বিস্তারিত আপনাদের সঙ্গে শেয়ার করা দরকার যারা এই শীতে Badminton খেলার জন্য চেষ্টা করছেন। এর পাশাপাশি বাথরুমের সাথে একটা কানেকশন আছে হার্ট অ্যাটাকের। এই দুটো বিষয়কে আমি একসঙ্গে করে আজকে আপনাদের কিছু স্বাস্থ্য তথ্য দিতে চাই। Badminton খেলার সাথে কিংবা বাথরুমে গিয়ে হার্ট অ্যাটাকে আক্রান্ত হন, এই বিষয়গুলোর মধ্যে একটু সমন্বয় সাধন করব। আপনারা দেখবেন যে আমরা যারা Badminton খেলছি, সারা বছর খেলি না, শীতকাল আসলে খেলি, দুই তিন মাস সর্বোচ্চ, এবং এটি খুব প্রিয়, আমার নিজেরও একটা প্রিয় খেলা, অনেকেই খেলছেন। ইভেন আমরা এমনকি দেখেছি যে একজন চিকিৎসক পর্যন্ত, একাধিক চিকিৎসক হতে পারে, আমার কাছে একজন চিকিৎসকের তথ্য আছে যে আমাদের পরিচিত, উনি Badminton খেললেন, এরপরে Heart Attack হয়ে গেল, এরপরে ওনাকে হাসপাতালে নেওয়া হলো এবং পরবর্তীতে কিন্তু লাইফ সাপোর্টে দিয়ে আল্লাহর হয়তো অশেষ রহমত ছিল, তিনি সুস্থ হয়ে ফিরে আসেন। সারা বাংলাদেশে এরকম ঘটনা প্রায় হয়ে থাকে। আবার একটা দেখি যে এরকম অমুকে বাথরুমে গিয়েছেন, বাথরুমের মধ্যেই তার একটা পর্যায়ে Heart Attack হয়েছে, সেখানে তিনি পড়ে আছেন, কেউ জানেনও না, একটা সময় আমরা তাকে সেখান থেকে উদ্ধার করেছি। এরকম ঘটনাও হয়েছে। আপনাদের কয়েকদিন আগে আমাদের প্রিয় কবি হেলাল হাফিজের ক্ষেত্রেও আমরা দেখেছি যে বাথরুমে গিয়েই হার্ট অ্যাটাকটা হয়েছে। আসলে কেন হয়? এই যে দেখেন, একজন মানুষ যখন সারা বছর খেলছে না, তার প্র্যাকটিস নাই, অভ্যাস নাই, হঠাৎ করে তিনি যখন Badminton খেলতে যাচ্ছেন, এটা কিন্তু খুব স্ট্রেচের খেলা, একবার এদিকে যাচ্ছে একবার ওইদিকে যাচ্ছে, কন্টিনিউয়াসলি দৌড়াচ্ছে, এবং সে কিন্তু বুঝতেও পারছে না যে কত হাই ইন্টেন্সিটি তার এক্সারসাইজের মধ্যে হচ্ছে। এই যে হঠাৎ করে একটা ওভারলোড হয়ে গেল, ওভার এক্সারসাইজ হয়ে গেল, এটা কিন্তু অনেক সময় হার্ট টলারেট করতে পারে না। তখন যে হার্টের যদি তার আগে থেকে ব্লক থেকে থাকে, তাহলে রক্তনালীটা আরও বেশি সংকুচিত হওয়ার একটা ভয় থাকে, কিংবা অতিরিক্ত যে ডিমান্ডটা তৈরি হলো হার্ট সেটা পূরণ করতে পারছে না বলেই দেখা যায় তার সাডেন Heart Attack হতে পারে, যেটাকে আমরা কার্ডিয়াক অ্যারেস্ট বলছি, সাধারণ মানুষ এটাকে Heart Attack বলে থাকেন। একই সঙ্গে যারা বাথরুমে যান তাদের ক্ষেত্রে কিন্তু দেখেন, আমরা তো সবাই বাথরুমে যাচ্ছি, তো আলাদা করে বাথরুমে যাওয়াটা নিয়ে কেন কথা বলছি? ওই গ্রুপটা যারা হচ্ছে যে একটু কনস্টিপেশনের রোগী, যারা একটু বয়স্ক রোগী, যাদের হার্টে প্রবলেম আছে, এই রুগীরা যখন তাদের পেটে যখন প্রবলেম থাকে, পার্টিকুলারলি কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশন, তাদের ক্ষেত্রে কি দেখা যায়? তাদের ক্ষেত্রে দেখা যায় তারা একটু স্ট্রেস দেন। এই যে অতিরিক্ত একটা বাথরুমের জন্য তারা একটা স্ট্রেস দিচ্ছেন, একটা প্রেশার দিচ্ছেন, অনেকে তো ঘেমে পর্যন্ত যায়। এই যে অতিরিক্ত স্ট্রেস বা অতিরিক্ত প্রেশার এই হার্ট কিন্তু অনেক সময় নিতে পারে না, নিতে পারে না বলেই কিন্তু দেখা যায় যে তিনি সেখানে গিয়ে হার্ট অ্যাটাকের শিকার হচ্ছেন। এই ক্ষেত্রে আসলে করণীয় কি? আপনার আমার সবার কি এটা নিয়ে কোনো টেনশন করবার দরকার আছে? উত্তর না।
উত্তর না। কারণ কি, যাদের হার্টে ব্লক আছে কিংবা যাদের হার্টে আগে থেকেই সমস্যা আছে, এটা না তাদের জন্য প্রবলেম। আপনি আমি যারা সুস্থ আছি তাদের ক্ষেত্রে তো এটা নিয়ে টেনশন করবার কোনো দরকারই নেই। তার আর কী হবে, তার একটু হাত পা ব্যথা হবে হয়তো বা হঠাৎ করে ব্যাডমিন্টন খেলতে গেলে, বড় কোনো সমস্যা হবে না। আবার উল্টাও হতে পারে, যখন ব্যাডমিন্টন খেলতে গেছে এত বেশি হার্ট রেট বেড়ে গেছে, ধামাধাম হার্টবিট সত্তর বাহাত্তর আশি থাকার কথা, সেই জায়গায় তো একশো দেড়শো দুশো পর্যন্ত উঠে যেতে পারে, তখনই কিন্তু Heart Attack হয়ে যাওয়ার ভয় থাকে। সেই ক্ষেত্রে আমার কিছু সাজেশন আছে, সেটা হলো যে ভয় সবার পাওয়ার দরকার নেই, তারাই ভয় পাবেন, ভয়ও পাওয়ার দরকার নেই, সতর্ক থাকবেন। কারা? যাদের হার্টে আগে থেকেই প্রবলেম আছে, যারা মনে করছেন যে তার হার্টে একটু রোগ আছে, যারা ভাবছেন যে তার হার্টের চিকিৎসা চলছে, এই মানুষগুলো একটু সতর্কতার সাথে, হঠাৎ করে অনেক বেশি স্ট্রেস দিবেন না, একটু আস্তে আস্তে খেললেন, শখটা মিটলো, তাতে অসুবিধা নেই। আস্তে আস্তে আপনার হার্ট যখন অভ্যস্ত হয়ে যাবে, আপনি যখন নিজে অভ্যস্ত হয়ে যাবেন, তখন আপনি একটু প্রেশার দিতেই পারেন। আবার যারা বাথরুমে যাচ্ছেন তারা কনস্টিপেশনটাই তো মেইন সমস্যা, সাধারণ বাথরুমে তো কোনো প্রবলেম নাই, কোষ্ঠকাঠিন্য থাকলেই তো প্রবলেম। সেক্ষেত্রে কোষ্ঠকাঠিন্য যেটা আছে সেটাকে আপনি কারেকশন করবেন। আপনি দেখবেন ইব্রাহিম গাইডাক হাসপাতাল যেখানে আমি কাজ করি, সেখানে যদি যান দেখবেন যে বাথরুমে যারা রুগীরা যে বাথরুমে ঢোকানে সিটকানি থাকে না, কারণ যে কোনো দুর্ঘটনায় যাতে আমরা তড়িৎ অ্যাকশন নিতে পারি সে কারণে কিন্তু অনেক সময় সিটকানি দেওয়া হয় না। এই ক্ষেত্রে আমার সাজেশন হলো যে আপনার কনস্টিপেশনটাকে দূর করতে হবে, এবং কনস্টিপেশন দূর করার সবচেয়ে উত্তম পথ হচ্ছে যে একটু ফাইবার জাতীয় শাকসবজিটাকে বেশি খাওয়া। রাতের বেলা শোয়ার আগে ইসবগুলের ভুসিটা রাতের বেলা খেয়াল করে, সকালে না কিন্তু রাতের বেলা আপনি চার চামচ গুলিয়ে সাথে সাথে খেয়ে ফেলবেন, আর দেখবেন যে তাতে আপনার এই প্রবলেমটা হবে না। আর যদি এরকম এমন হয় যে আপনি একটু ব্যাডমিন্টন খেলতে গেলে আপনার বুকে একটু চাপ লাগে কিংবা বাথরুমে কনস্টিপেশন থাকলে চাপ লাগে, তাহলে দ্রুত একজন কার্ডিওলজিস্টকে দেখিয়ে আপনি কিন্তু এটার ব্যবস্থা নিতে পারেন। আর অনেক সময় যেটা হয়, আমরা যেটা যে বুকে একটু সামান্য চাপ লাগছে, একটু অস্বস্তি লাগছে, এটাকে আমরা পাত্তা দেই না। এটা আপনাকে একটু পাত্তা দিতে হবে। আপনি যদি পাত্তা দেন, আপনি যদি চেক আপ করেন, কোনো অসুবিধা নাই। এখন অনেকে বলছেন আমি তো হার্টের রুগী, বাবারে আমার তো রিং পরানো হয়েছে, আমার অপারেশন করা হয়েছে, আমি কি খেলতে পারবো কিনা? কোনো প্রবলেম না, আপনার তো ব্লক ছিল সেটা এখন নাই, আপনার রিং পরানোর মাধ্যমে কিন্তু সেই ব্লকটা চলে গেছে, বাইপাসের মাধ্যমে সেই ব্লকটাকে এক সাইডে করে ফেলা হয়েছে, এখন তো রক্ত সরবরাহ ভালো আছে। তাই আপনার চিকিৎসকের পরামর্শ মতো আপনিও খেলতে পারবেন, কোনো ধরনের অসুবিধা নাই। সত্যিকার অর্থে যে কোনো স্ট্রেস বা যে অতিরিক্ত কাজের লোড হঠাৎ করে যদি নেওয়া হয়, তাহলেই তার আসলে হার্ট অ্যাটাকের ঝুঁকিটা বাড়ে। তাই যারা আমরা হার্টের রুগী আছি, কনস্টিপেশনের ব্যাপারে সাবধান হব, এবং এই সময় যারা একটু খেলতে চান ব্যাডমিন্টন বা হঠাৎ করে কোনো, সেটা সাঁতারও হতে পারে, সেটা ফুটবলও হতে পারে, কিছুটা সতর্ক থাকবেন। ইনশাল্লাহ আমরা সবাই ভালো থাকবো, আপনারা ভালো থাকবেন সে প্রত্যাশা। আল্লাহ হাফেজ।